তুমি কোথায় যাবে আজকে? দিদু বাড়ি? তুমি দিদু বাড়ি যাবে? সবাইকে বলে দাও আমি আজকে দিদু বাড়ি যাচ্ছি। এখন পুট্টুসকে আমরা রেডি করে দেব, আমরা সাজুগুজু করে দিদু বাড়ি যাব।
এই দেখো, এটা পুট্টুসের জামা। এই জামাটা খুব সুন্দর না? এটা ওর বড় পিসিমণি দিয়েছে, কালকে এনে দিয়েছে, তাই ভাবলাম ধুয়ে দিয়েছিলাম, এটাই আজকে পরিয়ে নিয়ে যাই। জামাটা একটু বড় বড়, কিন্তু বেশ খুব সুন্দর।
আমার পুট্টুসটা কত খুশি, কত মজা করছে। দিদু বাড়ি যাবো আজকে আমরা, তাই না বাবা? তাই না শোনা বাবাটা? দেখো পুটুস চেঁচাচ্ছে আমার দিকে তাকিয়ে, আমি রেডি হচ্ছি বলে পুটুস রাগ করছে। ওর মা কোথায় একা একা ঘুরু ঘুরু করতে যাচ্ছে তাই ভাবছে। তুমি যাবে আমার সাথে? তুমি যাবে বাবা? তুমি আমার সাথে যাবে? ও তুমি যাবে আমার সাথে? আমি রেডি হচ্ছি তাই পুটুসও কান্না করছে, ও আমার সাথে যাবে। ও ভাবছে যে মা হয়তো একা একা কোথাও ঘুরতে যাচ্ছে। বাবা নেবো তো, তোমাকে রেখে রেখে মা একা একা যেতে পারে? ওরে বাবা আমার সোনা বাবাটা। চলো আমরা জামা খুলে নিই, আমরা জামা চেঞ্জ করে নতুন জামা পরে নেব, তাই না সোনা বাবা? রেডি বলো সবাইকে আমরা রেডি, আমরা এখন দিদু বাড়ি যাবো। পালাই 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 পালাই। বলে দাও বলে দাও বলে দাও বলে দাও। আর পুট্টুস বাবাটা ঘুরু ঘুরু করতে যাবে, আমরা ঘুরু ঘুরু করতে যাবো, তাই না বাবা? আচ্ছা না বাবাটা, এটা কি রে? এটা কি? এটা কি? বাবা এখনই চলে আসবে আর আমরা তিনজনে মিলে ঘুরে ঘুরে করতে যাবো। উলে বাবলে উলে বাবলে উলে বাবলে। তোমরা কি যাবে আমার সাথে? বলো, তোমরা যাবে আমার সাথে? ও তুমি ফোন ধরবে, তুমি ফোন ধরবে। উলে বাবলে উলে বাবলে উলে বাবলে। টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। বাই বাই। উলে বাবলে।